স্রেফ ৭ মিনিটেই হ্যাট্রিকের আনন্দে মাতলেন করিম বেনজেমা। মাত্র আধ ঘন্টার একটু বেশি সময়ে চারবার প্রতিপক্ষের জালে বল পাঠিয়ে ম্যাচের নিয়ন্ত্রণ হাতের মুঠোয় নিয়ে নিয়েছে রিয়াল মাদ্রিদ। বিরতির পর গোল মিলল আরও দুটি। রিয়াল ভায়াদোলিদকে রীতিমতো উড়িয়ে লা লিগায় পয়েন্ট টেবিলে বার্সেলোনার সঙ্গে ব্যবধান কমিয়েছে কার্লো আনচেলত্তির দল। সান্তিয়াগো বার্নাবিউতে রোববার রাতে ম্যাচটিতে ৬-০ গোলে জিতেছে বর্তমান শিরোপাধারীরা। এই ম্যাচে করিম বেনজেমার হ্যাট্রিক ছাড়াও অ্যাসিস্টের ঝড় তুলেছেন ব্রাজিলিয়ান তরুণ রড্রিগো গোয়েস। সতীর্থের ৩ গোলে অ্যাসিস্ট করার পাশাপাশি নিজে করেছেন এক গোল। গোল করতে না পারলেও এদিন ২ গোলে অ্যাসিস্ট করেছেন ভিনিসিয়াস জুনিয়র। লা লিগায় রিয়াল ভায়াদোলিদের বিপক্ষে নিজেদের মাঠে এদিন ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত বল দখলে আধিপত্য দেখিয়েছে রিয়াল। ম্যাচের ৬০% বল দখলে রেখে কার্লো আনচেলত্তির শিষ্যরা প্রতিপক্ষের জালে ২৯ শট নিয়েছে, যার ১৭টি ছিল লক্ষ্য বরাবর। রিয়ালের গোল উৎসবের শুরুটা হয় ২২তম মিনিটে ব্রাজিলিয়ান তরুণ রড্রিগো গোয়েসের হাত ধরে। এরপর ম্যাচের ২৯, ৩২ এবং ৩৬তম মিনিটে ৭ মিনিটের ব্যবধানে হ্যাট্রিক পূর্ণ করেন করিম বেনজেমা। ৩৬ মিনিটে প্রতিপক্ষের জালে পরপর চারবার বল পাঠিয়ে ম্যাচের নিয়ন্ত্রণ নিজেদের করেন এই রিয়াল। পরে ৪-০ গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে তারা। দ্বিতীয়ার্ধে ম্যাচের ৭৩ ও ৯১তম মিনিটে জালের দেখা পান মার্কো অ্যাসেন্সিও ও লুকাস ভাস্কেস। তাতেই ৬-০ গোলের বিশাল জয় নিশ্চিত হয় রিয়াল মাদ্রিদের। এই জয়ের মাধ্যমে লা লিগা পয়েন্ট টেবিলে চির প্রতিদ্বন্দ্বী বার্সেলোনার সঙ্গে ব্যবধান কমিয়েছে রিয়াল মাদ্রিদ। বর্তমানে ৫৯ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে আছে রিয়াল। ২৭ ম্যাচে ১৮ জয় ৫ ড্র তাদের।